নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। রেফারিং, গত ডার্বিতে, গত পরশু ডার্বিতে রেফারিং নিয়ে তা আপনারা দেখেইছেন নানান বিতর্ক সৃষ্টি হয়েছে। শুধু ডার্বি বলে নয়, বেশ কিছু ম্যাচেই এখন রেফারিং নিয়ে একটা বিতর্ক যেন লেগেই আছে। ডার্বির আগের দিনই Punjab versus North East United match হয়ে গেছে এবং সেই ম্যাচেও রেফারিং নিয়ে পাঞ্জাবের তো আপনারা অভিযোগ দেখেছেন, আলাদিন আজেরায়ের একটা গোল যেটা অফসাইড, খালি চোখে দেখে মনে হচ্ছে পুরো অফসাইড, সেই নিয়ে অভিযোগ। তাছাড়াও পাঞ্জাব কোচকে যে কারণে অ্যাজিটেশন জানানো, যেভাবে রেড কার্ড দেখানো হয়েছে, সেই সব নিয়ে অভিযোগ। এবং গতকাল পাঞ্জাব একটা স্টেটমেন্ট দিয়েছে যে এইভাবে রেফারিংয়ে চলতে থাকলে তারা দল আদৌ রাখবে কিনা আইএসএলে, সেই নিয়েও ভাবতে বাধ্য হবে। এবং এরপর পাঞ্জাব একটা সরকারিভাবে অভিযোগও করে এফএসডিএল এর কাছে এবং সেক্ষেত্রে কিন্তু এরপর যদিও East Bengal এর তরফ থেকে এখনও সরকারিভাবে অভিযোগ করা হয়নি, কারণ East Bengal বলছে যে এর আগেও আমরা অভিযোগ করেছি, হায়দ্রাবাদে একটা মিটিং হয়েছিল, সেখানেও আমরা অ্যাটেন্ড করেছিলাম, কিন্তু আলটিমেটলি ফলাফল কী হচ্ছে এফএসডিএলই বা এ বিষয়ে কোনো রকম চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারছে না। কারণ একটা এআইএফএফ আর এফএসডিএল মিলে একটা রেফারিদের একটা অ্যাডভাইজারে, একটা বোর্ড একটা একটা অ্যাডভাইজার রেখেছিল ট্রেভার কেটেল, কিন্তু তিনি তার আশাতেই রেফারিংয়ের কী উন্নতি হচ্ছে সেটাও বোঝা যাচ্ছে না। আজকে বিকেলে ট্রেভার কেটেলের একটা সাংবাদিক সম্মেলন আছে, সেখানে তিনি মিডিয়ার এই বিষয়, মিডিয়ার সামনে এইসব প্রশ্নের উত্তর দেবেন যে রেফারিং নিয়ে কেন এত অভিযোগ উঠছে, রেফারিং কী করে উন্নত করা যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যতক্ষণ না এফএসডিএল ফাইনাল ডিসিশান নিচ্ছে, এআইএফএফেরও হাত বাঁধা। কারণ এই ট্রেভার কেটেলকে রাখা বলুন বা বিভিন্ন যে সমস্ত সিস্টেম, সেই সমস্ত তার বেশিরভাগটাই বহন করে এফএসডিএল। তাই এফএসডিএল যতক্ষণ না চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছে এই রেফারিংয়ের বিষয়, ততক্ষণ কিন্তু এআইএফএফেরও কিছু এগোনো সম্ভব হচ্ছে না। ট্রেভার কেটেল আজকে কি বলেন সেটার দিকে তো নজর থাকবেই। তবে East Bengal এর তরফ থেকে আবারও যেটা বললাম যে কোনো রকম অভিযোগ করা হয়নি, কারণ তারা হতাশ। গত যে একটা মিটিং হয়েছিল সেই মিটিংয়েও তারপরেও কিন্তু কোনো সুরাহা হয়নি, পাঞ্জাবের এই অবস্থা। এছাড়াও বিভিন্ন রেফারিং সিদ্ধান্ত আপনারা মনে থাকতে পারে, পাঞ্জাব ভার্সেস কেরালা ব্লাস্টার্স ম্যাচে রাহুল কেপি যেভাবে একটা ট্যাকেল করেছিল লুকা ম্যাসেনকে, সেই নিয়েও নানান প্রশ্ন উঠেছিল। এবং এরা বা এছাড়া East Bengal versus Mohammedan Sporting match, তাতে East Bengal এর বা নাওরেম মহেশকে বা এবং নন্দকুমারকে রেড কার্ড দেখানোর সিদ্ধান্ত, সেই নিয়েও এবং অন্যান্য অনেক ম্যাচে সব দলই প্রায় মোটামুটি রেফারিংয়ের একটা শিকার হচ্ছেন। তো এই নিয়েই এবার আরও জোরালো হচ্ছে, প্রাক্তন ফুটবলাররাও কিন্তু এবার এই নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। দেখা যাক আজকে ট্রেভার কেটেল কি বলেন এবং এরপর এফএসডিএল এই রেফারিংকে উন্নত করার জন্য শেষ পর্যন্ত ভারের দিকে এগোয় কিনা সেটাই দেখার বিষয়। ভার না এলে আদৌ ফুটবলের কতটা উন্নতি সম্ভব সেই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। এছাড়া East Bengal এর আরও দু একটা খবর বলে দিই, যেমন অস্কার ব্রুজোন, যদিও এখনও পর্যন্ত তার এই মরশুমটাই চুক্তি আছে, তবে যেটা চূড়ান্ত হওয়ার পথে এগোচ্ছে সেটা হলো অস্কার ব্রুজোন কিন্তু আগামী মরশুমেও East Bengal এর কোচের হটসিটে থাকবেন, সেরকমটাই প্রায় নিশ্চিত হয়ে গেছে। ইতিমধ্যে তার পারফরমেন্সও যদি এইসব কোচিং, এইসব রেফারিংয়ের সিদ্ধান্ত এবং চোটের বিষয়গুলো বাদ রাখি, তাহলে কোচ অস্কার যেভাবে East Bengal এ একটা বদল আনতে পেরেছেন, দলের মানসিকতা থেকে বলে দলের চোট আঘাতজনিত সমস্যা থেকে ঘুরে দাঁড়িয়ে যেভাবে বদল এনেছেন, তাতে East Bengal খুশি তার পারফরমেন্স এবং তাকেই আগামী মরশুমে রাখা হচ্ছে। তবে অস্কার ব্রুজোন নিজে কিন্তু বদল চাইছেন, স্পেশালি এখন এই মুহূর্তে যেহেতু হিজাজি এবং হেক্টর ইউস্তের বদল কিন্তু ইতিমধ্যে খুব প্রয়োজন হয়ে পড়েছে এবং ক্লেটন সিলভারও কিন্তু, তো এতজন ফুটবলার বদল আদৌ কতটা সম্ভব হবে জানা নেই। তবে হিজাজি এবং হেক্টর ইউস্তেকে কিন্তু খুব শীঘ্রই বদল করতে চাইছেন এবং কোচ নিজেও মনস্থির করে ফেলেছেন বলেই জানা যাচ্ছে এবং তাদের পরিবর্তন চাইছেন। হিজাজি এবং হেক্টর ইউস্তে ডার্বিতে তাদের পারফরমেন্স ততই বছর আলটিমেটলি প্রতি ম্যাচে এমন কিছু তারা ভুল করে ফেলছেন, হয়তো ম্যাচে বেশ কিছুটা মুহূর্ত ভালো খেলছেন কিন্তু একটা ক্রুশাল টাইমে ভুল এবং তার ফলে গোল হজম করতে হচ্ছে East Bengal কে, তাই তাদের বদল চাইছেন। এবার দেখার বিষয় বাজেট কতটা সাস্টেন করতে পারে ইমামি কর্তৃপক্ষ এবং তারপর তারা আদৌ বদল নিয়ে আসে কিনা। আপনারা জানেন ইতিমধ্যে রিচার্ড কেট সেলিস তিনি এসে গেছেন, আর আগামীকাল থেকে তিনি অনুশীলনে নামবেন, কিন্তু এই ডিফেন্সের বদল, ডিফেন্সের যে ভঙ্গুর অবস্থা তার পরিবর্তন আদৌ সম্ভব হয় কিনা এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে, তার উপরেই কিন্তু আগামী এই যে কয়েকটা মাস অর্থাৎ আইএসএলের বাকি ম্যাচগুলো এবং সুপার কাপ এবং এএফসি চ্যালেঞ্জার্স, যে এই সুপার কাপ এবং এএফসি চ্যালেঞ্জার্সকে কিন্তু East Bengal coach Oscar Bruzon target করছেন, কারণ আপনারা বুঝতেই পারছেন আর বাকি দশটা ম্যাচে East Bengal এর পক্ষে সুপার সিক্সে যাওয়ার রাস্তাটাও খুবই কঠিন। একটা মিরাকেল হলে তবেই East Bengal এর পক্ষে যাওয়া সম্ভব হবে সুপার সিক্সে। সেক্ষেত্রে বা এই সুপার কাপ এবং এএফসি চ্যালেঞ্জার্স লিগ, যেটা একটা গ্রুপ পর্ব পার করে East Bengal এগিয়ে গেছে, এবার সেই দিকে পাখির চোখ করে রেখেছে East Bengal এবং তাতে ভালো ফল করার জন্য অবশ্যই বিদেশি পরিবর্তনের দরকার। দেখার বিষয় কতদিনে এই বিদেশি পরিবর্তন সম্ভব হয়। আপনারাও জানাবেন আপনাদের মতামত এই বিদেশি পরিবর্তনের বিষয় বা রেফারিং নিয়ে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টসকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা।